আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস এবার ডিজিটাল দুনিয়ায় নিজেদের শক্তি সুদৃঢ় করতে এক মেগা কর্মসূচি শুরু করল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 'আমি বাংলার ডিজিটাল যোদ্ধা' নামে একটি অভিনব উদ্যোগের সূচনা করেছেন। এই কর্মসূচির মূল লক্ষ্য হল সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটে বিরোধীদের যাবতীয় কুৎসা ও অপপ্রচারের মোকাবিলা করে দলের রাজনৈতিক ভাষ্যকে দ্রুত এবং কার্যকরভাবে প্রতিষ্ঠা করা। এই উদ্যোগকে বিরাট সাড়া বলেই মনে করছে শাসক দল। তৃণমূলের দাবি, কর্মসূচি ঘোষণার পর একটি বিশেষ ওয়েবসাইট চালু করা হয়। সেই ওয়েবসাইট চালু হওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিজেদের নাম ডিজিটাল যোদ্ধা হিসেবে নথিভুক্ত করেছেন। তৃণমূল সূত্রের খবর, এই কর্মসূচির মাধ্যমে দল একটি সুসংগঠিত ডিজিটাল বাহিনী তৈরি করতে চলেছে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী রাজ্যের প্রতি বুথ পিছু অন্তত দশ জন করে ডিজিটাল যোদ্ধা তৈরি করা হবে। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়েছে সেই সেনা তৈরির কাজ। প্রতি বুথে বুথে চলছে নাম নথিভুক্তির কাজ। পিছিয়ে নেই হুগলির শ্রীরামপুরও।
আমাদের সাংসদ, আমাদের নেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ফেসবুকের মাধ্যমে এবং সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নির্দেশ দিয়েছেন এবং নতুন কর্মসূচি বলুন বা নতুন প্রকল্প বলুন বা নতুন ভাবনা বলুন, যা খুশি বলতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা গতকাল করেছেন, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক jewellers, Kaman Chowmuhani, Agartala. Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
বিশেষজ্ঞ মহলের মতে, নির্বাচনের আগে ডিজিটাল মাধ্যমে প্রচার এবং পাল্টা প্রচারের গুরুত্ব দ্রুত বাড়ছে। এই পরিস্থিতিতে তৃণমূলের এই ডিজিটাল যোদ্ধা বাহিনী তৈরি করার উদ্যোগ ভোটের লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। এই বিশাল সংখ্যক কর্মীদের সঠিক প্রশিক্ষণের মাধ্যমে বিরোধীদের মোকাবিলা করাই এখন তৃণমূলের সামনে বড় challenge. Bureau report, big news Bangla.